বেহাল হয়ে পড়েছে দুর্গাপুর মহকুমার স্বাস্থ্য পরিষেবা। নেই কোনো অভিজ্ঞ চিকিৎসক, পড়ে রয়েছে ট্রমা সেন্টার, হচ্ছে না কোনো নিয়োগ। প্রতিবাদে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে সিপিএম এর সবকটি সংগঠন একযোগে বিক্ষোভ করে। ঘটনাস্থলে যায় বিধাননগর ফাঁড়ির পুলিশ। শুধু নীল সাদা রঙের ঝাঁ চকচকে বিল্ডিং থাকলেই হবে না, থাকতে হবে গরিব মানুষের জন্য সরকারি ন্যূনতম পরিষেবা, সাফ জানাচ্ছেন আন্দোলনকারী বামকর্মীরা।
দুর্গাপুর মহকুমা হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়েছে, নেই নতুন করে নিয়োগ, রয়েছে হাজারো সমস্যা, যে সমস্যায় জর্জরিত দুর্গাপুরের যারা আছেন গরিব মানুষ তারা। এরই প্রতিবাদে আজকে দুর্গাপুর মহকুমা হাসপাতালের সামনে বিক্ষোভে সামিল হলো বামেদের সবকটি সংগঠন এবং একযোগে তারা এই আন্দোলনে সামিল হয়েছেন। তারা পরিষ্কারভাবে জানিয়েছেন যে যেভাবে দুর্গাপুর মহকুমা হাসপাতাল চলছে, শুধুমাত্র নীল সাদা রং করে দিয়েই দায় সেরেছে কর্তৃপক্ষ, কিন্তু আদবে স্বাস্থ্য পরিষেবার বেলায় একদম শিখেই উঠেছে সব পরিষেবা। এরই প্রতিবাদে তারা আজকে বিক্ষোভ আন্দোলন করছেন।
যে রাজ্য সরকার মোটামুটি সরকারি হসপিটালগুলো তুলে দেওয়ার পক্ষে আছে ওনার কথাবার্তা অনুযায়ী। গ্রুপ ডিতে লোক নিয়োগ করা যাবে না, বলছেন যে দশ হাজার টাকা যদি একজন গ্রুপ ডিকে মাইনে দিতে হয় তাহলে সেই জায়গায় দশ হাজার টাকায় তিনটে আমরা প্রাইভেটের লোক নিয়ে এসে আমরা গ্রুপ ডি রাখতে পারবো। আমাদের রাজ্য সরকার থেকে অনুমোদন দিচ্ছে না। আমরা বললাম ট্রমা সেন্টার, বললো রাজ্য সরকার বলছে টাকা নেই।
মানুষের পাশে বামপন্থীরাই আছে, জোরালো দাবি জেলা সিপিএম নেতৃত্বের।
শূন্য হতে পারি, কিন্তু মানুষের রুটি রুজির লড়াই, মানুষের দাবি, এ নিয়ে আন্দোলন তো বামপন্থীরাই করছে, রাস্তাঘাটে আন্দোলনে আছে। আর তৃণমূলের সাথে বিজেপি বোঝাপড়া করে যে চলছে, তা আরজিকরের ঘটনা থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে, গোটা রাজ্যের ইস্যুতে দেখা যাচ্ছে যে তারা হচ্ছে তারা নিজেরা একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে তারা হচ্ছে একটা সরকার চালাচ্ছে।
এদিকে বামেদের এই আন্দোলনকে কটাক্ষ করেছে তৃণমূল ও বিজেপি।
মানুষ আজ সিপিএমকে বরদাস্ত করছে, মানুষ ঘৃণা করছে সিপিএমকে এবং সেই শূন্য থেকে আর উঠে দাঁড়াতে পারবে না। তাই আমি বলি, সিপিএমের বোধগম্যই হোক, আজকে মহকুমা হাসপাতাল ঘেরাও করে কোনো লাভ হবে না। বর্তমানে তৃণমূল কংগ্রেস যে পরিষেবা দিচ্ছে, বাংলার মুখ্যমন্ত্রী যে পরিষেবা দিচ্ছে, মানুষ তাতে খুশি আছে।
সিপিএম এর আন্দোলনকে আমি কোনোভাবেই সমর্থন করছি না এই কারণে, চৌত্রিশ বছরে বাংলাটাকে যদি কেউ রসাতলে পাঠিয়েছে তার নাম সিপিএম। স্বাস্থ্য, শিক্ষা সমস্ত জলাঞ্জলি দিয়ে তাদেরটাকে আরো ভালো কায়দায় গ্রহণ করেছে তৃণমূল। তাই সিপিএম নিয়ে নতুন করে বলার কিছু নাই। সিপিএম মহাশূন্য থেকে মহাশূন্যের দিকে ক্রমশ এগিয়ে চলেছে।
তবে দাবি যতক্ষণ না পূরণ হচ্ছে, প্রয়োজনে ধারাবাহিক আন্দোলনও করা হবে বলে জানিয়েছে বামেরা। বিক্ষোভের পর সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় দুর্গাপুর মহকুমা হাসপাতাল সুপারের হাতে।
দুর্গাপুর থেকে রাজেশ্বর গুপ্ত, calcutta news.